যে বা যারা বর্তমানে জার্মানি নিয়ে এত হাইপ করতেছে বাইরে, আসলে কি এগুলো কি আদৌ ঠিক কিনা, আসলে মানে আমার বিবেকে বাঁধে। কারণ আমি আমার নিজের স্টুডেন্টদেরকে যখন পড়াই তখন তাদেরকেও আমি বলে দিই যে এই 9টা মাস যে আপনি আমার কাছে A1-এ হচ্ছে 3 মাস, A2 3 মাস, B1ও 3 মাস, অর্থাৎ 2.5 মাস থেকে 3 মাস করে কোর্স প্রত্যেকটা। টোটাল সময় যদি টাইম ফ্রেমটা ধরি 9টা মাস আমার সাথে থাকে। এরপরে পরীক্ষা দেওয়ার পর তাদের 4টা পেপার পাস হতে বাই this time লেগে যায় হচ্ছে 9 মাস থেকে, অর্থাৎ এই টোটাল 9 মাস সময় যদি ধরি আরও 5 থেকে 6 মাস অতিরিক্ত সময় লাগে 4টা পেপার পাস হতে। ক্ষেত্র বিশেষে অনেকের আবার আরেকটু বেশি লাগে। বাট আপনারা যারা 3 মাসে, 4 মাসে বা 5 মাসে B1 শেষ করতেছেন, আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনি দুইটা জায়গায় প্রবলেমে পড়বেন। প্রথমত হচ্ছে একটা ক্লাসে যদি 40 জন স্টুডেন্ট থাকে আপনার ব্যাচের, ওইখানে দেখবেন কি 2-3 জন স্টুডেন্ট সবসময় ভালোই থাকে, ওনারা ঠিকই 1 বছরের ভেতর বা 1.5 বছরের ভেতর B1 pass করে ফেলবে। কিন্তু বাকি যে 35 জন স্টুডেন্ট আছেন বা 35 জন স্টুডেন্ট ওই গ্রুপের ভেতর আছে, আপনি 100% শিওর থাকেন ওনাদের B1 pass করতে করতে 2 থেকে 3 বছর লেগে যাবে। যারা যারা আপনাদেরকে অ্যাকচুয়ালি ভাষা শেখাচ্ছে, কেউ আপনাদেরকে যাদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে আপনাদেরকে যে 5 মাসে আমরা আপনাকে পাশ করে দিব আপনি যেভাবে হোক, অথবা 5 মাসের জায়গায় আমরা আপনাকে 6 মাসে পাশ করে দিব, সব কিছুই অ্যাকচুয়ালি পসিবল বলতেছে সবাই। সব কিছু যদি আসলে পসিবল হয়ে থাকে, কোনো একটা ওনার দ্বারা যদি অ্যাকচুয়ালি উনি যদি চ্যালেঞ্জ করে যায়, আপনি স্টুডেন্ট হিসেবে আমার কাছে আসলে আমরা আপনাকে 5-6 মাসের ভিতর B1 শেষ করে দিব, তাহলে ওনাকে বলেন তাহলে আর একটু আর 5-6 মাস কষ্ট করে আপনি তাহলে C1 C2টা পাস করে আমাদেরকে একটু দেখান। আপনি যেহেতু মেন্টর মানুষ, আপনি তো আমার চেয়ে আরও বেশি ভালো বোঝার কথা, তাহলে আপনি আমাদেরকে একটু দেখান। অথবা এই প্রশ্নটা আপনি রাখবেন আপনার মেন্টরের প্রতি, আপনি যে B1 pass করেছেন, আপনি কি 5 মাসে B1 pass করেছেন? দেখবেন উনি কোন একটা B1 pass করেছে 2023 সালে, কোন একটা 24 সালে, কোন একটা দেখবেন কি এই 2025 সালে পাস করেছে। ক্লাস 9, ক্লাস 10, ক্লাস 11 এবং ক্লাস 12, অর্থাৎ এক কথায় যদি বলি এসএসসি এবং এইচএসসি, এই চ্যাপ্টারটা যদি শেষ করতে যাই টোটাল আমার 4 বছর সময় লাগবে। সাপোজ that আপনি কোন একটা জায়গায় এই 4 বছরের পড়া 2 বছরে শেষ করে ফেলছেন অথবা 1.5 বছরে শেষ করে ফেলছেন, তারপর আপনি এইচএসসি পরীক্ষা দিতে গেলেন, আপনার রেজাল্ট কি আসবে? ফেল। সো ওনারা চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন, কেউ বলতেছেন 5 মাস, কেউ বলতেছেন 4 মাস। আমি সর্বনিম্ন ব্যক্তিগতভাবে যেটা পেয়েছি সেটা হচ্ছে 3 মাস, অর্থাৎ A1 1 mass, A2 1 mass, B1 কেউ পড়াচ্ছে আপনার 1 মাসে, কেউ পড়াচ্ছে 1.5 মাসে, কেউ পড়াচ্ছে 2 মাসে, অর্থাৎ কোর্স শেষ। এখন প্রশ্ন হচ্ছে আসলে কি এই ধরনের পড়াটা শেষ করে আমি পরীক্ষার হলে গিয়ে কি পাশ করে আসতে পারবো? উত্তর হচ্ছে না।
প্রথমত হচ্ছে আপনার মেধাটা যাচ্ছে, সেকেন্ড অফ অল হচ্ছে আপনার শ্রম। এই দুইটার বাইরে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস আপনার কাছ থেকে চলে যাচ্ছে, সেটা হচ্ছে সময়। এই সময়টাকে মূলত ওনারা পুঁজি করেছে। ওনারা জানে যে অ্যাকচুয়ালি বর্তমানে সবাই জার্মান ভাষা শেখার জন্য খুবই হাইপ, এই জন্য যে যেভাবে পারছে ওইভাবে বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে যে আমার কাছে আসেন, আমি 5 মাসে শেষ করে দিব, আমি 5.5 মাসে শেষ করে দিব, আমি 4 মাসে শেষ করে দিব, আমি 3 মাসে শেষ করে দিব। আসলে কি শেষ করে দিবে? ঘোড়ার ডিম। বইয়ের দিন 2-3 পাতা শ্রাইবেনের কিছু শিট দিয়ে দিলাম, স্প্রেশনের কিছু শিট দিয়ে দিলাম, এগুলো আপনি বাসায় পড়বেন। আসলে কি শ্রাইবেন এবং স্প্রেশন বাসায় যদি আপনি ডেভেলপ করতে পারতেন তাহলে তার কথাই ছিল না। আর যারা ভুক্তভোগী হচ্ছেন, আমি আপনাদেরকে বলবো এখানে অ্যাকচুয়ালি তাড়াহুড়ার কিছুই নেই। আপনি একটা ভাষা শিখতেছেন, এই ভাষার মধ্যে A1 লেভেলটা গোথ ইনস্টিটিউটে যদি করতে যান, এটার সময় লাগে হচ্ছে 3 মাস। A2 করতে গেলে ওইটার সময়ও লাগে আপনার 3 মাস, B1-এর জন্যও সময় লাগে 3 মাস। অর্থাৎ টোটাল 9টা মাস সময় আপনাকে গোথ ইনস্টিটিউটে পড়ে তারপর হচ্ছে পরীক্ষা দেয় ওইখানের স্টুডেন্টরা। তাও 4টা পেপারের ভেতর যদি আমি ধরি, এগুলোর ভেতর কেউ কেউ 3টা পাস করে, কেউ 2টা পাস করে, ইন্টেন্সিভ পড়ালেখা করার পর। সেই জায়গায় আপনি কীভাবে চিন্তা করতেছেন আপনি 3 মাসে 4 মাসে B1-এর বই টইগুলো শেষ করে পাস করে ফেলবেন? আমি আপনাকে বলবো, আপনারা কোনো কারণে যদি ঢাকা বা ঢাকা শহরে থেকে থাকেন, একদিন সময় করে গোথ ইনস্টিটিউটের গেটে যাবেন। গোথ ইনস্টিটিউটের গেটে গিয়ে দেখবেন, গোথের কোনো স্টুডেন্টের সাথে কথাবার্তা বলবেন যে আসলে আপনি বা আপনারা এখানে যেভাবে ক্লাস করেন, এখানে ক্লাসে অ্যাকচুয়ালি কী কী শেখানো হয়, এখানে ক্লাসের পরিবেশটা কেমন, এখানে ক্লাসের অ্যাক্টিভিটিসগুলো কীরকম, এখানে ক্লাসে কি আসলে স্পিকিংটা কীভাবে করানো হয়, রাইটিংটা কীভাবে করানো হয়, এবং বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিসগুলো যে আছে এগুলোর মাধ্যমে আপনারা যে ভাষাগুলো শিখেন এগুলো কীভাবে করে, এগুলো আপনি গিয়ে যদি একটা দিন জেনে আসেন, দেন হচ্ছে আপনি যেখানে ভর্তি হবেন ওনাদের সাথে গিয়ে যদি কথাবার্তা বলেন, দেখবেন আকাশ আর পাতাল তফাৎ। আর যারা যারা আপনাদেরকে অ্যাকচুয়ালি ভাষা শেখাচ্ছে, কেউ আপনাদেরকে যাদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে আপনাদেরকে যে 5 মাসে আমরা আপনাকে পাশ করে দিব আপনি যেভাবে হোক, অথবা 5 মাসের জায়গায় আমরা আপনাকে 6 মাসে পাশ করে দিব, সব কিছুই অ্যাকচুয়ালি পসিবল বলতেছে সবাই। সব কিছু যদি আসলে পসিবল হয়ে থাকে, কোনো একটা ওনার দ্বারা যদি অ্যাকচুয়ালি উনি যদি চ্যালেঞ্জ করে যায়, আপনি স্টুডেন্ট হিসেবে আমার কাছে আসলে আমরা আপনাকে 5-6 মাসের ভিতর B1 শেষ করে দিব, তাহলে ওনাকে বলেন তাহলে আর একটু আর 5-6 মাস কষ্ট করে আপনি তাহলে C1 C2টা পাস করে আমাদেরকে একটু দেখান। আপনি যেহেতু মেন্টর মানুষ, আপনি তো আমার চেয়ে আরও বেশি ভালো বোঝার কথা, তাহলে আপনি আমাদেরকে একটু দেখান। অথবা এই প্রশ্নটা আপনি রাখবেন আপনার মেন্টরের প্রতি, আপনি যে B1 pass করেছেন, আপনি কি 5 মাসে B1 pass করেছেন?
দেখবেন উনি কোনো একটা B1 pass করেছে 2023 সালে, কোনো একটা 24 সালে, কোনো একটা দেখবেন কি এই 2025 সালে পাস করেছে, যে মানুষজন অ্যাকচুয়ালি বুঝতেই পারছে না। তো আমি আপনাদেরকে বলবো আস্থার জায়গা হচ্ছে বাংলাদেশে অ্যাকচুয়ালি গোথ ইনস্টিটিউট। কষ্ট করে একটু গোথ ইনস্টিটিউটে যাবেন, অথবা গোথ ইনস্টিটিউট থেকে পাস করছে এরকম কোনো স্টুডেন্টের সাথে গিয়ে কথাবার্তা বলবেন যে আসলে আপনি যে ওইখানে পড়ছেন ওইখানে অ্যাকচুয়ালি কীভাবে পড়েছেন আপনি। অন the other hand আরেকটা জিনিস আমি খেয়াল করলাম, যারা 3 মাস বা 4 মাসে অ্যাকচুয়ালি B1 A1 A2 B1 শেষ করেছেন, ওনারা আমার কাছে এসেছেন প্রুফিংস ট্রেনিংটা করানোর জন্য। আমি বলতেছি এটা কি আপনি ক্লাসে কি স্পিকিং করেননি, রাইটিং করেননি? বলছেন না, আমাদের ক্লাসে এগুলো করেনি, আমাদেরকে কিছু শিট দিয়ে দিয়েছে। তো শিটটা হচ্ছে প্রায় এত মোটা, ওইটার 3 ভাগের 2 ভাগ হচ্ছে সব ভোকাবুলারি। ওনার মেন্টর নাকি ওনাকে বলেছে এগুলো সব মুখস্থ করবেন, আর হচ্ছে এখানে যেই এক্সপ্রেশন শ্রাইবেন আছে এগুলো হচ্ছে মুখস্থ করে ফেলবেন, মুখস্থ করে ফেললে আপনার হয়ে যাবে। এভাবে কি আসলে ভাষা শেখা যায়? এতই যদি নানার বাড়ির আবদার হতো তাহলে তার কথাই ছিল না। যে বা যারা বর্তমানে জার্মানি নিয়ে এত হাইপ করতেছে বাইরে, আসলে কি এগুলো কি আদৌ ঠিক কিনা আসলে মানে আমার বিবেকে বাঁধে। কারণ আমি আমার নিজের স্টুডেন্টদেরকে যখন পড়াই তখন তাদেরকেও আমি বলে দিই যে এই 9টা মাস যে আপনি আমার কাছে A1-এ হচ্ছে 3 মাস, A2 3 মাস, B1ও 3 মাস, অর্থাৎ 2.5 মাস থেকে 3 মাস করে কোর্স প্রত্যেকটা। টোটাল সময় যদি টাইম ফ্রেমটা ধরি 9টা মাস আমার সাথে থাকে। এরপরে পরীক্ষা দেওয়ার পর তাদের 4টা পেপার পাস হতে বাই this time লেগে যায় হচ্ছে 9 মাস থেকে, অর্থাৎ টোটাল 9 মাস সময় যদি ধরি আরও 5 থেকে 6 মাস অতিরিক্ত সময় লাগে 4টা পেপার পাস হতে। ক্ষেত্র বিশেষে অনেকের আবার আরেকটু বেশি লাগে। বাট আপনারা যারা 3 মাসে 4 মাসে বা 5 মাসে B1 শেষ করতেছেন, আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনি দুইটা জায়গায় প্রবলেমে পড়বেন। প্রথমত হচ্ছে একটা ক্লাসে যদি 40 জন স্টুডেন্ট থাকে আপনার ব্যাচের, ওইখানে দেখবেন কি 2-3 জন স্টুডেন্ট সবসময় ভালোই থাকে, ওনারা ঠিকই 1 বছরের ভেতর বা 1.5 বছরের ভেতর B1 pass করে ফেলবে। কিন্তু বাকি যে 35 জন স্টুডেন্ট আছেন বা 35 জন স্টুডেন্ট ওই গ্রুপের ভেতর আছে, আপনি 100% শিওর থাকেন ওনাদের B1 pass করতে করতে 2 থেকে 3 বছর লেগে যাবে। 2 বছরের আগে অসম্ভব ব্যাপার। এবং সবচেয়ে যে ডেঞ্জারাস বিষয়টা এই জায়গায় সেটা হচ্ছে যখন আপনি কোনো একটা বই একবার শেষ করে ফেলবেন, ওইটা যখন আপনি রিভাইজ দিতে যাবেন দেখবেন কি আপনার অনীহা লাগতেছে। আপনি ওইটা উল্টাই দিয়ে বলবেন যে এগুলো তো সব জানি, আসলে আপনি কিছুই জানেন না। উল্টাই দেখবেন কি আপনার প্রোনাউন্সিয়েশন ঠিক করেন নাই, অনেক কিছুই ঠিক করেন নাই। এবং A1টা আমি সবসময় বলে থাকি, A1 কিন্তু অ্যাকচুয়ালি দুই ধরনের। একটা A1 হচ্ছে যারা শুধুমাত্র কোনোভাবে A1 pass করলেই চলে, কোনোভাবে A1টা পাস করলেই চলে, এটার জন্য আপনার বইয়ের অনেকগুলো টপিক যদি বাদও দেন কোনো প্রবলেম নেই। কিন্তু যাদের লক্ষ্যবস্তু হচ্ছে অ্যাকচুয়ালি ইন ফিউচারে B1 এবং B2, তাদেরকে পড়াটা একটু অন্যভাবে পড়তে হবে। অর্থাৎ আমরা রেগুলার পর্যায়ে যে A1টা শেষ করি ওইটা না, ওইটা আপনাকে ইন্টেন্সিভ, সুপার ইন্টেন্সিভ ওয়েতে A1টা শেষ করতে হবে এবং A1 সম্পর্কে এত পরিমাণ ডেপথ নলেজ আপনার রাখতে হবে, এটা শুধুমাত্র গ্রামার না, এখানে যে টপিক আছে, কনটেক্সট আছে, সব কিছু মিলিয়ে দেন হচ্ছে আপনার পরিপূর্ণ A1টা শেষ হবে। এবং আমি ব্যক্তিগতভাবে আমার ক্লাসে সবসময় বলে থাকি, এই A1 ক্লাসটাই হচ্ছে আপনার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ক্লাস। অর্থাৎ আপনার A1 ক্লাসের উপর নির্ভর করবে আপনার ভবিষ্যৎ B1 এবং B2টা কীরকম হবে। যদি কোনো কারণে আপনি এই A1 ক্লাসটা বিভিন্ন জায়গায় যে 15 দিনে বা 28 দিনে বা 30 দিনে শেষ করে দিচ্ছে, মাত্র 12টা 13টা ক্লাস নিয়ে, মানে কয়েকটা বিষয় সম্পর্কে জানাই দিচ্ছে, আর লোকজন মনে করতেছে তার ভাষা শেখা শেষ, কিচ্ছু শেখা হয়নি আপনার, যদি আপনার লক্ষ্যবস্তু থাকে ইন ফিউচারে B1 এবং B2। তাই আমি যেটা বলবো, অযথা সময় নষ্ট করবেন না। ভাষা শেখার জন্য যারা বর্তমানে অ্যাকচুয়ালি লাইনে আছেন, আপনি কোন একটা জায়গায় গিয়ে আগে গবেষণা করে প্ল্যান করে দেখেন আসলেই বাস্তবিক অর্থে B1 এবং B2 pass করতে কতদিন সময় লাগে বাস্তবিক অর্থে। এবং সেই সাথে আপনি ওই জিনিসটাও যাচাই বাছাই করবেন যে আপনার মেধাটাও কীরকম, আসলে আপনার জন্য কতদিন সময় লাগতে পারে। কে কি বলছে ইউটিউবে এসে যে 3 মাসে সম্ভব, 4 মাসে সম্ভব, এগুলো এখন পানি ভাত। মানে ওনার সময় উনি নিজে পাশ করছে 2-3 বছর লাগাইয়া, বাট বর্তমানে ওনার কাছে এমন এক আলাদিনের চেরাগ আসছে যে 3 থেকে 4 মাসের ভেতর উনি আপনাকে সম্পূর্ণ B1 শেষ করে আপনাকে পুরো প্যাকেজটাই মানে তুলে দিবে। এগুলো এক কথায় ভণ্ডামি, এগুলো থেকে দূরে থাকবেন।